আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে চলে আসলাম ট্রেন রাস্তায় আপনাদের দেখানোর জন্য। আজকে আসলাম ট্রেন রাস্তায়। এখানে দেখুন আপনারা এবং উপভোগ করুন। চলুন শুরু করা যাক। বন্ধুরা, আজকে যেখানে আছি এটা হচ্ছে খিলক্ষেত এলাকা, ঢাকা এয়ারপোর্ট এর সামনের এয়ারপোর্ট রেলওয়ে স্টেশনের সাথে এই স্টেশনটা। এখানে দেখছেন বিভিন্ন ধরনের বাণিজ্যিক ভবন গড়ে উঠেছে এবং এখানে মোট চারটা রেল রাস্তা আছে। এখানে আপাতত দুইটা রেল রাস্তা চালু আছে, দুইটাতে গাড়ি যায়। দেখুন, রেল রাস্তার পাশেই এখানে মাছ চাষ করে। আসলে শহরে তেমন কোনো মাছ করার ভালো জায়গা নেই, তো রাস্তার পাশে এইভাবে মাছ চাষ করছে। তাহলে মাছ এখানে অনেক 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 মাছ আছে। এই মাছ সম্ভবত মাগুর মাছ বলা হয়। দেখুন কত মাছ, সব সময় এখানে খাবার দেওয়া হয়। এত মাছ রাস্তার পাশেই, এত মাছ দেখে দেখুন। প্রিয় ভিউয়ার্স, আজকে এ পর্যন্ত। সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং।